চেয়ারের বদলে ওখানে দোলনা আছে। আমরা সবাই বাগিতে উঠেও পড়েছি।
দারুণ খেতে এটা।
আর আরিয়ান, মিষ্টু আর সৌর। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another blog. আগের ব্লগে তোমরা দেখেছো যে গতকাল আমরা আমাদের প্রিয় বন্ধুদের সাথে 7 দিনের জন্য Cancun ঘুরতে এসেছি। আজ রোববার, ব্রেকফাস্টটা রিসর্টের রুমে সেরে নিয়েই আমরা সবাই বেরিয়ে পড়েছি। যাচ্ছি এখন বিচে। Cancun এসে সমুদ্র দেখতে যাব না, এটা হতেই পারে না। এই যে মিষ্টু বিচে যাবে বলে নেভি আর পিঙ্ক আউটফিটের সাথে ম্যাচ করে পিঙ্ক টুপি পরে নিয়েছে। রাহুল নিজের নামের প্রথম অক্ষর লেখা টি শার্ট পরেছে। bidyut সুইমওয়্যারের ওপরে বিচ শার্ট পরেছে। প্রিয়াঙ্কা সাদা চিকনের সুন্দর একটা ড্রেস পরেছে। আরিয়ান বিচ টি শার্টের সাথে ম্যাচিং বিচ হ্যাট পরেছে। আর এই যে আমি পিঙ্ক পার্পল ড্রেসের সাথে ম্যাচ করে টারকয়েস আর পিঙ্ক কালারের বিচ হ্যাট পরেছি। সভ্য আর দেবদত্তা সৌরকে নিয়ে আসছে। ঘুরতে এসেছি বলে আমরা সবাই সাজুগুজু করে বেরিয়েছি। এই যে গল্ফ কার্টটা দেখছো, এগুলোকে এখানে বাগি বলে। এইরকম প্রচুর বাগি রিসর্টে চলে, আর এগুলোতে করেই সবাই রিসর্টের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাতায়াত করে। দেবদত্তারাও সুন্দর সাজুগুজু করে চলে এসেছে, আর আমরা সবাই বাগিতে উঠেও পড়েছি। রিসর্টের ভেতরের প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব, চারিদিকে প্রচুর গাছপালা, আর বহুদিন বাদে নারকেল গাছ দেখে আমার ভীষণ ভালো লাগছে। দুপাশে সবুজের সমারোহ, আর মাঝখান দিয়ে যাতায়াতের জন্য এরকম পাকা রাস্তা করা আছে। আর দেখো জায়গায় জায়গায় এরকম শেড দেওয়া বসার ব্যবস্থাও আছে। মানুষজন চাইলে বসে এখানে জিরোতেও পারে বা বাগির জন্য অপেক্ষাও করতে পারে। আমরা বাগি থেকে নেমে পড়েছি। বিচে যাওয়ার পথেই এখানে রিসর্টের একটা পুল আছে। রিসর্টের এই এরিয়াটা ভীষণ সুন্দর। মুন প্যালেস the গ্র্যান্ডে টোটাল 19টা সুইমিং পুল আছে, যার মধ্যে 14টাই হলো হিটেড পুল। বাগি থেকে নেমে আমরা এখন বালির ওপর দিয়ে হেঁটে বিচে যাচ্ছি। বাইরে ভালোই গরম আছে, তবে চারিদিকে এত গাছপালা রয়েছে বলে গরমটা সেরম বোঝা যাচ্ছে না। এই যে আমরা বিচে পৌঁছে গেছি। প্রায় 1-1.5 বছর বাদে আজ আমরা সমুদ্র দর্শন করলাম। আমাদের সামনে এটা হলো ক্যারিবিয়ান সি। সাঁতার না জানলেও সমুদ্র আমায় সবসময় আকর্ষণ করে, এবারও তার কোনো ব্যতিক্রম হলো না। মুন প্যালেস the গ্র্যান্ডের এই প্রাইভেট বিচ অপূর্ব সুন্দর, আর জলের এই আওয়াজটা যেন মুহূর্তের মধ্যেই আমাদের মন আর মাথার সব ক্লান্তি দূর করে দিল।
তবে এই বিচে যে জিনিসটা আমার একদম ভালো লাগলো না, সেটা হলো সমুদ্র তটে এই সিউইডস। রিসর্ট থেকে প্রতিদিন সকালে এবং দিনে বেশ কয়েকবার বিচ ক্লিন করে এই সিউইডস সমুদ্র তট থেকে সরিয়ে ফেলা হয়, কিন্তু আবারও জলের স্রোতের সাথে এগুলো পাড়ে এসে ভিড় করে। তবে তাই বলে কিন্তু মানুষজনের সমুদ্রে নেমে স্নান করাতে কোনো খামতি নেই। বহু মানুষজন কিন্তু জলে নেমে বেশ অনেক দূর অবধি গিয়ে সমুদ্রে স্নান করার আনন্দ উপভোগ করছে। বেশ অনেকক্ষণ সমুদ্রের ধারে দাঁড়িয়ে সময় কাটিয়ে এবার আমরা চলে এসেছি বিচের ওপরেই কোকোবারে। হার্ড ড্রিঙ্কস ছাড়াও এখানে নানান ফ্লেভারের মকটেল পাওয়া যায়, তবে বেশিরভাগ ড্রিঙ্কসই এখানে কোকোনাট বেসড। তোমরা তো দেখলে যে রিসর্টের ভেতরে প্রচুর নারকেল গাছ রয়েছে, আর সেই সব গাছ থেকে পেড়ে আনা টাটকা ডাব কেটে নানান ধরনের ককটেল আর মকটেল গেস্টদের চাহিদা অনুযায়ী এনারা বানিয়ে দিচ্ছেন। আমরা সবাই ডাব খেতে ভীষণ ভালোবাসি, তাই আমরা নিলাম ডাবের জল আর মিষ্টু নিল কোকোনাট স্ট্রবেরি ওয়াটার। ডাবের জলের টেস্টটা দারুণ। প্রায় 2 বছর বাদে আমি ডাব খেলাম। 2022 সালে kolkata গিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে ডাব খেয়েছিলাম। Cancun এ এসে গাছ থেকে পাড়া টাটকা এই ডাব বিচে বসে খাওয়ার আনন্দটাই আলাদা। আর যেহেতু এটা অল ইনক্লুসিভ রেস্টুরেন্ট, সেজন্য আমরা সবাই 5 থেকে 6টা করে ডাব নিয়েছি। আর মিষ্টু একটা স্ট্রবেরি কোকোনাট ওয়াটার খেয়ে তারপর 3টে ডাব খেয়েছে। আর বাইরের টেম্পারেচার যেহেতু এখন 32-33, বিচে বসে সমুদ্র দেখতে দেখতে আমাদের সবার ডাবের জল খেতে দারুণ লাগছে।
Yeah, it's really good.
ডাবের জল খেতে খেতে বিচে বসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা সবাই জলে নেমে অনেকক্ষণ মন ভরে লাফালাফি আর ঝাপাঝাপি করলাম। সেই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করার কথা কারোরই আর মনে ছিল না। যাই হোক, বিচে এলে যেটা করতে আমি কখনোই ভুলি না, সমুদ্রের পাড় দিয়ে অনেকক্ষণ অনেক দূর অবধি হাঁটা, ঢেউয়ের আওয়াজ শুনতে শুনতে জলে পা ভিজিয়ে সমুদ্র দেখতে দেখতে হাঁটার অনুভূতিটা যে কতটা অসাধারণ সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মতন তোমরা কি কেউ বিচে গিয়ে এইভাবে সময় কাটাতে ভালোবাসো? কমেন্টস করে প্লিজ একটু জানিও তো। এখানে মিষ্টু আর আরিয়ানকে দেখো, জল থেকে উঠেই সোজা এখানে এসে বালি নিয়ে খেলা শুরু করেছে। সারা গায়ে বালি মেখে ওরা নাকি এখন স্যান্ড ক্যাসেল বানাচ্ছে। বিচে এসে বালিতে বসে বালি নিয়ে খেলতে দুজনই ভীষণ ভালোবাসে। প্রায় 6 ঘন্টা বিচে কাটিয়ে আমাদের মারাত্মক খিদে পেয়ে গেছে, তাই আমরা এখন বিচের ঠিক পাশেই এই রেস্টুরেন্টটায় লেট লাঞ্চ করতে চলে এসেছি।
সমুদ্র দেখতে দেখতে খাওয়া দাওয়া করতে আমাদের সবার দারুণ লাগছে। লাঞ্চে আমরা shrimp popcorn, baby crab fry আর চিকেন স্লাইডার্স মানে চিকেন বার্গার্স নিয়েছি। চিকেন স্লাইডার্সের সাথে আলু ভাজাও আছে, তবে সেগুলো দিতে ওনারা ভুলে গেছেন। ওনাদের বলাতে ওনারা বললেন যে দিয়ে যাচ্ছেন। আরও অনেক ভ্যারাইটি সি ফুড এই রেস্টুরেন্টে পাওয়া যায়, তবে চিকেন আর শ্রিম্পের এই দুটো আইটেমসই আছে, তাই আমরা এগুলোই নিয়েছি। খাবারগুলোর কোয়ালিটি খুব ভালো আর খেতেও বেশ ভালো লাগছে।
ব্যাপক মানে প্রিয়াঙ্কা সলিড, দারুণ খেতে এটা।
খাবারের সাথে আমরা বেশ কয়েকটা মকটেল আর খাট্টা মিঠা এই ম্যাঙ্গো গোলাটা নিয়েছি। এটার এক্স্যাক্ট নামটা আমার খেয়াল নেই, তবে গ্লাসের মধ্যে ঝাল নুন, তেঁতুলের টক আর অনেক ধরনের টক ঝাল মিষ্টি মশলা দিয়ে একটা লিকুইডে এই ম্যাঙ্গো গোলাটা ডুবিয়ে ওনারা আমাদের সার্ভ করেছেন। খেতে অসাধারণ বললেও কম বলা হবে। প্রিয়াঙ্কারা এটা এখানে আগে খেয়েছে আর ওর রেকমেন্ডেশনেই এটা আমরা সবাই এবার নিয়েছি। সবার এটা খেতে দুর্দান্ত লেগেছে, তাই একটা খেয়ে আমরা সবাই আবার অনেকগুলো অর্ডার দিয়েছি।
টু গুড। ঝাল নুন, তার সাথে তেঁতুল, লঙ্কার সস, তার মধ্যে টক টক আমটা ডুবিয়ে,
আমি ইনিশিয়াল কামড়টা মারলাম।
এটা হচ্ছে মেক্সিকান কাঁচা মিঠা আম নাকি?
তুখর তুখর।
কি করবো?
অমৃত।
আমি একটু ট্রাই করি।
কেমন লাগছে?
Too good.
অসাধারণ খেতে, নুনটার যা টেস্ট।
আর এই চাটনিটা দিয়ে আমটা খেতে একদম গোলা বারুদ লাগছে।
Yes, bidyut. Cheers.
কেমন লাগছে Rahul?
Cheers.
How is the mango guys? Awesome.
mexico তে এই ধরনের আমের প্রিপারেশন ভীষণ পপুলার। এর আগে আমরা যখন ক্রুজে করে কজুমেলার প্রোগ্রেসও গিয়েছিলাম, তখনও ওখানে এইরকম মশালা ম্যাঙ্গো খেয়েছিলাম। তোমরা যদি Cancun বা mexico র অন্য কোথাও ঘুরতে আসো, তাহলে এই টক ঝাল মিষ্টি আমের প্রিপারেশনটা অবশ্যই একবার ট্রাই করো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। খাওয়া দাওয়া সেরে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা এখন বাগিতে করে আমাদের রুমে যাচ্ছি। খেয়ে দেয়ে উঠে এত টায়ার্ড লাগছে যে মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, কিন্তু বাচ্চাগুলোর এখনও ফুল অফ এনার্জি। ওরা বায়না ধরেছে যে ওরা এখন একটু প্লে এরিয়াতে যাবে, তাই রুমে গিয়ে আমরা সবাই একটু ফ্রেশ হয়ে চলে এসেছি এখানে। খেলার এই জায়গাটা বিশাল বড়, আর এখানে ছোট থেকে বড় সবার এন্টারটেনমেন্টের জন্য নানান ধরনের গেমসের অপশনস আছে।
প্রায় 15 মিনিট অপেক্ষা করার পর মিষ্টু এই বাইক রেসিং খেলার সুযোগ পেয়েছে। আর এখানে দেখো বাবা মেয়ে দুজনেই পাশাপাশি বসে বাইক রেসিং খেলছে। সৌরও এই গেমটা খেলবে বলে এখানে চলে এসেছে, তাই bidyut ওকে বাইকের ওপর বসিয়ে দিল। 10 মিনিট হয়ে গেছে আর আরিয়ান, মিষ্টু আর সৌর তিনজনেই এই বাইক রেসিং খেলার মধ্যে ডুবে গেছে। এই গেমটা খেলবে বলে এখানে এখন অনেক ছেলে মেয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। প্রায় রাত 10টা মতো বাজে এখন, আর আমরা ডিনার সেরে এই পুল এরিয়াতে চলে এসেছি। সুইমিং পুলের এই এরিয়াটা বিশাল বড়, আর রাতের বেলায় চারিদিকটা দেখতে দারুণ লাগছে। গরম থাকলেও বাইরের ওয়েদারটা খুব প্লেজেন্ট, হাওয়া দিচ্ছে আর এখানকার অ্যাম্বিয়েন্সটা অসাধারণ। একটু দূরে একটা বার আছে, আর দেখো বারে বসার জায়গাগুলো খুব ইন্টারেস্টিং। বসার জন্য চেয়ারের বদলে ওখানে দোলনা আছে, দেখতে বেশ মজা লাগছে। যাই হোক, আমরা সবাই এখন এই পুল এরিয়াতে বসে একটু গল্প করব। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে Cancun ঘোরার এই Travel ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। Cancun ঘোরার নেক্সট Travel ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.